হ্যালো এভরিওয়ান, আমি নেহা, চলে এসেছি নতুন আর একটা ব্লগের সাথে। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন বাজে সকাল সাড়ে নটা নটার মতো। আজকে যাব হচ্ছে আমার ননদের বাড়ি ঘুরতে। আর বেশ কয়েকদিন ধরে যাওয়ার কথা হচ্ছিল, তিন চার দিন ধরে, মানে তোমাদের দাদাভাই যাওয়ার পরেই বলেছিল যে ঘুরে আসতে, কিন্তু আমি যাব যাব করে যাওয়া হচ্ছিল না। তো আজকে ফাইনালি সকালবেলা আমার শ্বশুরমশাই ফোন করলো, করে বললো রেডি হয়ে যাও, যাবো। তো এখন আমি রেডি হব। আর তার আগে প্রথমে করতে হবে আমার একটা চুড়িদার সেলাই, মার চুড়িদার পরে যাব। আমি ওই বাড়ি থেকে জামা কাপড় নিয়ে এসেছি, কিন্তু মানে ভালো চুড়িদার তেমন একটা নিয়ে আসিনি। আর আমার না চুড়িদার কটা বানাতেও হবে, তো ওই জন্য ভাবলাম মার একটা চুড়িদার পরে যাওয়া যাক। তো সেই চুড়িদার এখন সেলাই করব, তারপরে রেডি হব, তারপর যাব। আবার শ্বশুরমশাই বলেছে দশটার মধ্যে আসবে। আমি সকালে স্নান টান করে রেডি হয়েছি, তো জানি না এখন কত দেরি হবে। চলো রেডি হওয়া যাক, তারপরে যাব। অনেকদিন পরেই যাব। লাস্ট তোমাদের দাদা ভাইয়ের সাথেই গেছিলাম, বেশিরভাগ টাইমে ওর সাথেই যাই আমি। বিয়ের আগে একবার মনে হয় আমার শ্বশুর শাশুড়ির সাথে গেছি। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখো এখন আমি এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি, আমার মা যা বকছে আমাকে, মানে আমি সকাল থেকে লেট, অনেকক্ষণ আগে আমার শ্বশুরমশাই ফোন করেছে তাড়াতাড়ি রেডি হও। জানি না কি হবে এখন, আমি তাড়াতাড়ি করে রেডি হব, খাবো, সকালে স্নান করে পুজো দিয়েছি। এখন চুড়িদারটা মা বলছে সেলাই করে দেবে, কিন্তু আমি করবো, যেহেতু আমি পরে যাব। তো চলো তাড়াতাড়ি এখন রেডি হওয়া যাক। আমি ভাবছিলাম যাবো কি যাবো না, শরীরটা ভালো লাগছিল না, তোমরা তো জানোই কয়েকদিন ধরে আমার শরীরটা খারাপ। তো তারপরে ভাবলাম না একবার যাই ঘুরেই আসি, যেহেতু অনেক দিন ধরে আমাকে বলছে যাওয়ার কথা। তো চলো এখন তাড়াতাড়ি তাড়াতাড়ি রেডি হওয়া যাক। আমার শ্বশুরমশাই এমনি সব কিছুতে তাড়াতাড়ি করে এক্ষুনি ফোন করবে। তো চলো।
তো দেখো এখন আমি বসে পড়েছি চুড়িদারটা সেলাই করতে। বললামই তো আমি না বেশি চুড়িদার নিয়ে আসিনি জানো তো, মানে যে কটা নিয়ে এসেছি ভালো চুড়িদার, ওগুলো ভাবলাম পরবো না, মারই একটা চুড়িদার পরি। যদিও বা মার চুড়িদার বা যাই হোক কুর্তি আমার ঠিকই হয়, একটুখানি শুধু লুজ হয়, আর আমি তো এমনিও একটু লুজ জামা কাপড় পরতেই ভালোবাসি, কিন্তু এই চুড়িদারটা একটু বেশি লুজ হচ্ছে। তো মা বললো একটু সেলাই করেই পর।
যদিও বা আমি
আমি বড়টাই পরে যাচ্ছিলাম, আমার না আবার বেশি টাইট ফিটিংস কিছু পছন্দ হয় না, আমি একটু লুজ জামা কাপড় পরতে বেশি পছন্দ করি। কিন্তু মা বলল না একদম পাগল পাগল লাগছে, তুই একটু সেলাই করেই নে। আর আমার আবার এইসব করতে খুব ধৈর্য হারিয়ে ফেলি, মানে আমার একদম ভালো লাগে না, বিরক্ত লেগে যায়। এই যে দেখো এখন আমি সবে শুরু করলাম সেলাই, জানি না কতক্ষণ লাগবে। আর এমনিতেও না আমি না খুব একটা তাড়াতাড়ি কোনো কাজ করতে পারি না, তাহলেই সব গড়বড় হয়ে যায়। তারপরে তো এখন আবার শরীরটা একটু খারাপ, তো এখানে সেলাই করছি। আর ওই যে দেখো ওখানে আমার মানে পাশের বাড়ির ভাইটা গল্প করছে।
তো ওর সঙ্গে একটু ইয়ে করছিলাম। তারপরে মা এসে বলছে তুই সর, তুই আগে রেডি হ, আমি তোকে সেলাইটা করে দিচ্ছি। রেডি হওয়া বলতে কিছুই না তেমন, ওই যে একটু সানস্ক্রিন লাগাবো, মানে আমি তো এমনিও তেমন একটা কিছু লাগাই না মুখে। তো এখন ওই সানস্ক্রিন, সিঁদুর, লিপস্টিক, টিপ এ কটাই। যদি তোমাদের দাদাভাই থাকতো তাহলে হয়তো একটু সেজেগুজে যেতাম, না তখনও খুব একটা সাজি না। আসলে ওই সানস্ক্রিনটা লাগালেই আমার সব কাজ হয়ে যায়। আর আমি যেই নতুন সেদিনকে তোমাদের দেখালাম একটা সানস্ক্রিন নিয়ে এসেছি, সেটা না দুদিন ইউজ করে আমার না মনে হচ্ছে যে না আমার মুখে ঠিকঠাক স্যুট করছে না, তো এখন আমি ওটা আর ইউজ করছি না। বর্তমানে আমার মারই একটা সানস্ক্রিন লাগালাম, আর আমি যেই জোভিসের আগে লাগাতাম ওইটাও এখন আমি আর ইউজ করছি না। যাই হোক চলো, এই রেডি হওয়ার পরে আর কোনো তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হয়নি, এতটাই তাড়াতাড়ি ছিলাম।
কি বলো তোমার শাশুড়ি
শাশুড়ি মা চলে এসেছিলো, তো এসে আমার জন্য দাঁড়িয়েছিল, আমি তাড়াতাড়ি রেডি হয়ে এখন চলে এসেছি দিদিদের বাড়ি। দেখো কত ফুল গাছ হয়েছে, এত গাঁদা ফুল গাছ হয়েছে, বেশি কিন্তু না, কিন্তু পুরো ঝাঁকড়া ঝাঁকড়া। আর একটা হচ্ছে হলুদ গোলাপ গাছ, এত সুন্দর
বলো।
মোটর কলায় গোল গোল দাঁত ভাঙে না, ওই পাড়ার শাশুড়ি আর বৌমা চেনে না, তাই হাটে গেলাম বাজার গেলাম কিনে
লাগছিল।
আর নতুন গান শেখোনি কিছু?
এলাম।
কি নতুন গান শোনাও।
ওরে দাদা শুনো কথা, বোনের আমার বড় ব্যথা, কাছাকাছি এসেছি একটা বিটি ছেলা কেনা।
শুনলে তো এই পাকা বুড়িটার কথা, এ যেন তো আমার সবথেকে বড় একটা সাবস্ক্রাইবার। কারণ দিদি মানে আমার ননদ বলে আমি যখনই ভিডিও ছাড়ি, যত রাতেই ছাড়ি, ও যদি শোনে মানে দেখে যে আমি ভিডিও ছেড়েছি, ভিডিওটা পুরো দেখবে, দেখে আবার দিদির কাছে বলতে আসবে। এটা হচ্ছে দিদির কাকা শ্বশুরের মেয়ে, তো খুব মানে কিউট, ও সব সময় আমি গেলেই আমার সাথে থাকে। এই যে এখন আমি বসে আছি, আমার সঙ্গে এখন গল্প করছে। আবার পাশের বাড়ি মানে ওই দিদিদের ঘরের জানলা দিয়ে পাশের বাড়ি দেখা যায়, তো তাদের সাথে বলছে এই দেখো এটা হচ্ছে মামি। আমার এত ভালো লাগে না। আর আমি যেখানেই যাই এমনিও ছোট বাচ্চা তো আমি সব জায়গায় পাই একটা না একটা, আর আমি ঠিক ওদের সঙ্গেই থাকি। তো দেখো এখন আমাকে দেখাতে আসছে, উনিও ভিডিও করে, সেটাই বলছে দেখো তোমার মতো আমিও ভিডিও করি। যাই হোক খাওয়া দাওয়া হয়ে গেছে, আর কোনো ভিডিও করা হয়নি। অনেক কিছু রান্না করেছিল দিদি। তো দিদিদের বাড়ি মেনলি বলতে পারো আমি খাওয়ার জন্যই আসি, দিদি এত সুন্দর সুন্দর রান্না করে। তো দেখো এখন এই যে কি মাছ, এটার নাম কি আমি সঠিক জানি না, তো এই মাছগুলো না দিদিদের সেই আমরা মাছ ধরতে যাই ওখানে বিল না কি বলে সঠিক, যাই হোক ভেড়িতে, তো ভেড়িতেই মাছগুলো হয়েছিল, সেখান থেকেই ধরে আমাদের জন্য রেখে দিয়েছিল। আমিও যদিও বা এইসব মাছ খাই না, তো মা বাবা খাবে ওই জন্য এখন দিচ্ছে। কত বড় বড় ছিল মাছগুলো, আর পুরো জ্যান্ত ছিল, এত নড়ছিল এর ভেতরে। চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক, বিকেল হয়ে গেছে, তো খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে রেডি হয়ে নিয়েছি।
আমি চলে যাচ্ছি, হ্যাঁ যাবা তুমি, ঠিক আছে?
আগের বার গেছিলাম তোমাদের বাড়ি, আগের বার গিয়েছিলাম।
করছো? আগের বার কবে?
শুনতেই তো পারলে পাকা বুড়িটার কথা, এত পাকা পাকা কথা ও শুনলেই আমার মনটা খুশি হয়ে যায়। তো দেখো এখন আমরা চলে এসেছি টোটো করে। আর এই যে আমাদের যে মোড়টা আছে যেখান থেকে আমাদের দুজনের বাড়িতে আলাদা আলাদা রাস্তা হয়ে যায়, তো সেখান থেকেই ভাবলাম এখন চলে যাই আমি, আবার টোটো আমাকে ছাড়তে যাবে। আর টোটোটা হচ্ছে দিদিদের বাড়ির ওখানকার টোটো। তো বাবাকে বলেছিলাম, বাবা এসেছে, এখন বাবার সাথে স্কুটি করে যাচ্ছি বাড়ির দিকে। তো দেখো চলে এসেছি বাড়িতে। আমার মা ওই যে অপেক্ষা করছে আমার জন্য ওখানে। আর তারপরে না কোনো ভিডিও করিনি, আমি একটু শুয়ে পড়েছিলাম। আমার শরীরটা তো এমনিও খুব একটা ভালো না, আর আজকে একটু জার্নি হয়ে গেছে, আরও শরীরটা খারাপ লাগছে। তো ওই জন্য জার্নি বলতে তাও টোটো করে গেছি, টোটো করেই এসেছি, কোনো রকম অন্য কোনো গাড়ি চেঞ্জ করার কোনো ব্যাপার না, কিন্তু তাও ওই আর কি। তো দেখো এখন রাত্রিবেলা খেতে বসবো, মা শুয়ে আছে, তো আমি ভাবলাম আমি খেয়ে নিই, আমার ভীষণ খিদে পেয়ে গেছিলো আজকে। তো এখন আমি রুটি খাবো, আর আমি তো দুটো করেই রুটি খাই। তো দেখো এই কলাগুলো না সব একবারে পেকে গেছে, এর আগের দিন তোমাদের দেখালাম, তারপরে কিন্তু আমি আবার দু তিন দিন ব্লগ কোনো বানাইনি, এটা আবার দু তিন দিন পরের ভিডিও ছিল। তো এখন ওই যে কলা দিয়ে রুটি দিয়ে খাবো, আর তরকারিও আছে। তো দুপুরবেলা মা কি রান্না করেছিল সেই তরকারি দিয়েই এখন খাবো। দেখবা শরীর আর মন এই দুটো জিনিস যদি ঠিক না থাকে কোনো কিছু না ভালো লাগে না। তো আমার এখন সেই পরিস্থিতি, আমার কোনো রকম কোনো কিচ্ছু করতে ভালো লাগছে না। এখন যেন সারাদিন আমি পড়ে থাকি বিছানার এক কোনায়, মানে কিচ্ছু করি না কিছু না। সকালবেলা খাই ব্যাস, আবার গিয়ে পড়ি, আবার সেই দুপুরে খাওয়া দাওয়া করে পড়ে থাকে, আর রাতে এই দুটো টাইম মানে তিনটে টাইমই আমি একটু উঠি, তাছাড়া সারাদিন শুয়েই থাকি, কোনো রকম কোনো কাজ না, কোনো কিচ্ছু না। মানে আমার ভিডিও এডিট করতে, ভিডিও বানাতে কিচ্ছু ভালো লাগে না। কিন্তু ভাবছি আস্তে আস্তে আবার নর্মাল লাইফে ফিরে আসতে হবে। তো এইগুলো একটু পুরোনো ভিডিও, আর আমি না আমার লাইফে কিছু চেঞ্জেস নিয়ে আসার কথা ভাবছি, মানে চেষ্টা করছি নতুন কিছু করার জীবনে। জীবনটা বড্ড বেশি আমার অগোছালো হয়ে গেছে। কি বলতো, একটা অভ্যাস হয়ে গেলে না একটা জিনিসের সেটা ছাড়তে অনেকটা সময় লাগে। তো তোমাদের দাদা ভাইয়ের সাথে এই যে দুটো দেড়টা বছর আমি থেকে আসলাম, দুটো বছর না দেড় বছর, তো এই দেড় বছরের যে অভ্যাসটা আমার, এই অভ্যাসটা চেঞ্জ করতে তো আমার টাইম লাগবেই, এটাই স্বাভাবিক, কিছু করার নেই, এটাই হচ্ছে আমাদের জীবন।
আমরা তো চলে এসেছি বাড়িতে, তখন দেখালামই তোমাদেরকে। তারপরে না আমি এসে সন্ধ্যাবেলা চাটা খেলাম, তারপরে রাতে ডিনার করলাম, করে এখন বসে আছি আমার ঘরে, ভিডিও এডিট করছিলাম। আর তোমাদের দাদাভাইয়ের সাথে তো ঠিকঠাক এখন কথাও হয় না, তো ওই আর কি বসেই আছি। বসে বসে ভাবলাম ভিডিওটা তো শেষই করা হয়নি ব্লগটা। আর দেখতেই পারলে আজকে তো দিদিদের বাড়ি গেছিলাম, বেশি ভিডিও করিনি, কারণ কোথাও গিয়ে ভিডিও করতে খুব একটা ভালো লাগে না, সবাই দেখবা ভিডিওতে আসতেও মানে কমফোর্টেবল না। যেমন আমার নিজের মা ভিডিও করলেই এক এমন করে,
যাই হোক, তোমাদের দাদাভাইকে ছাড়া আজকে গেছিলাম, বেশ অনেক দিন হয়ে গেল ওকে ছাড়া যায় না। সেই বিয়ের আগে একবার মনে হয় গেছিলাম দিদিদের বাড়ি তোমাদের দাদাভাইকে ছাড়া, মানে আমি শ্বশুর শাশুড়ি মিলে। আবার এতদিন পরে গেলাম। এবার থেকে তো একা একাই সব জায়গায় যেতে হবে, অবশ্যই ও তো আর থাকবে না। তো ওটাই বলছিলাম যে এবার থেকে একা পথ চলা শুরু, একা একাই সব করতে হবে। মাঝে মাঝে খারাপ লাগে, মাঝে মাঝে ভালো লাগে যে একা একা শিখছি সব কিছু করা। যাই হোক, সব হয়ে গেছে, আর বেশি বক বক করবো না। ব্লগটা একটু ছোট হয়ে গেছে জানি। সকালবেলার দিকটা খুব তাড়াহুড়ো করে রেডি হয়েছি, মানে যাবো কোনো ঠিকঠাকই ছিল না। হঠাৎ করেই আমার শ্বশুর শাশুড়ি মা ফোন করলো, তো বললো রেডি হয়ে নাও যাবো। কালকে যাওয়ার কথা ছিল, হয়নি, ওই জন্য বললো আজকে চলো তাহলে। তো আজকের এই ব্লগটা এটুকুই, দেখা হবে আবার কাল নতুন আরও একটা ব্লগের সাথে। টাটা সবাইকে।